আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আলহামদুলিল্লাহ, ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে বোর্ড প্রশ্ন দুই হাজার তেইশের ঢাকা বোর্ডের রেওয়ামিলের গ অংশ অর্থাৎ কঠিন মান নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে ইতিমধ্যে ক অংশ এবং খ অংশ আলোচনা হয়েছে, আজকে গ অংশ আলোচনা হবে। আজকের প্রশ্নে রেওয়ামিল করার জন্য যে সকল আইটেম দেওয়া আছে তা থেকে আমরা রেওয়ামিল প্রস্তুত করব। যেমন এখানে আছে কলকবজা। কলকবজা হলো আমাদের সম্পদ হিসাব। আমরা জানি সম্পদ হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসে, রেওয়ামিলের ডেবিট দিকে বসে সম্পদ হিসাব ও ব্যয় হিসাব। ক্রেডিট দিকে বসে আয় হিসাব, দায় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব। তাহলে কলকবজা হলো সম্পদ হিসাব, এই জন্য ডেবিট দিকে বসবে। দশ পার্সেন্ট ব্যাংক ঋণ, এটি হলো দায় হিসাব, অর্থাৎ দীর্ঘমেয়াদী দায়, লং টার্ম লাইবিলিটিস। আমরা জানি দায় হিসাব ক্রেডিট দিকে বসে। বকেয়া ভাড়া, বকেয়া ভাড়া হলো দায় হিসাব, অর্থাৎ চলতি দায়। তো আমরা জানি দায় হিসাব ক্রেডিট দিকে বসে। আসবাবপত্র, আসবাবপত্র হলো সম্পদ হিসাব, অর্থাৎ স্থায়ী সম্পদ, সম্পদ হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসে। সুনাম, সুনাম হলো সম্পদ হিসাব, অর্থাৎ স্থায়ী সম্পদ, তাহলে সম্পদ হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। হাতনগদ একত্রিশ বারো দুই হাজার বাইশ, হাতনগদ হলো সম্পদ হিসাব, অর্থাৎ চলতি সম্পদ, সম্পদ হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসে। লভ্যাংশ প্রদান ব্যয় হিসাব, আমরা জানি ব্যয় হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসে। মূলধন, মূলধন হলো মালিকানা সত্ত্ব হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। ক্রয়, ক্রয় হলো ব্যয় হিসাব, ব্যয় হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। বিজ্ঞাপন, বিজ্ঞাপন হলো ব্যয় হিসাব, ব্যয় হিসাব রেওয়ামিলের ডেবিট দিকে বসে। প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব অর্থাৎ পাওনাদার হিসাব, এটি হলো দায় হিসাব, দায় হিসাব রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে। আছে বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব হলো আয় হিসাব, আয় হিসাব রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে।
মজুত পণ্য এক এক দুই হাজার বাইশ অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য ব্যয় হিসাব, ব্যয় হিসাব রেয়ামিলের ডেবিট দিকে বসবে। বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা হলো বিপরীত আয় হিসাব। আমরা জানি আয় হিসাব ক্রেডিট দিকে বসে, বিপরীত আয় হিসাব ডেবিট দিকে বসবে। ব্যাংক জমা একত্রিশ বারো দুই হাজার বাইশ অর্থাৎ সমাপনী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি হলো সম্পদ হিসাব, সম্পদ হিসাব রেয়ামিলের ডেবিট দিকে বসবে। সর্বশেষ আছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হলো সম্পদ হিসাব অর্থাৎ চলতি সম্পদ হিসাব, চলতি সম্পদ হিসাব রেয়ামিলের ডেবিট দিকে বসবে। আমরা রেয়ামিলের সকল আইটেম লেখার পর যোগ করার পর যোগফল হলো এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, অর্থাৎ দুই দিকে যোগফল সমান হয় রেয়ামিলে। রেয়ামিলের সব আইটেম সঠিকভাবে লেখার পরও যদি রেয়ামিল না মিলে তখন অনিশ্চিত বা ভুল হিসাব দিয়ে মিলাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান একটি গাণিতিক বিষয় বা প্রায়োগিক বিষয়। এ বিষয়ে ভালো করতে হলে অবশ্যই নিয়মিত চর্চা করতে হবে। নিয়মিত চর্চার মাধ্যমে হিসাব বিজ্ঞানে গাণিতিক দক্ষতা, যোগ্যতা অর্জন করতে হবে। তাহলে এই বিষয়ে যে প্রত্যাশিত রেজাল্ট এ প্লাস অর্জন করা সহজ হবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।